কাকা, এখানে কি করতেছেন আপনারা?
আপনারা আমরা এই মাঠ বাঁচানোর জন্য মাঠে যে পানি হইলে নিষ্কাশন করতেছি মেশিনের দ্বারাই।
এটা কয়টা মেশিন সেট করছেন আপনারা?
আমরা চোদ্দটা মেশিন সেট করেছি।
চোদ্দটা মেশিন সেট করছেন?
হ্যাঁ,
কয়দিন চলে একটা না?
একটা না চার দিন চলতেছে।
একভাবে চার দিন চলতেছে।
হ্যাঁ, একভাবে চার দিন।
আচ্ছা, আপনার এই আপনাদের তেল প্রতিদিন কতটুকু তেল লাগে?
হ্যাঁ,
প্রতিদিন তেল লাগে কয় ব্যারেল?
প্রতিদিন একশো লিটার করে লাগে।
একশো লিটার তেল প্রতিদিন লাগে আপনাদের?
হ্যাঁ, প্রতিদিন একশো লিটার।
আচ্ছা, আপনারা কি আশাবাদী আপনাদের ধান বাঁচবে? ধানের জন্য তো আপনারা মেশিন লাগাইছেন এতগুলো নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ বাঁচবে।
ধান বাঁচবে?
হ্যাঁ, ইনশাল্লাহ বাঁচবে।
বা ধান কি এখন কি ধান কি জাগিছে আপনাদের?
হ্যাঁ, আমাদের ধান লেগে গেছে।
আচ্ছা, এই রাস্তার পানি, এই রাস্তায় যে পানি পড়তেছে বড় বড় মেশিন দিয়ে, এই পানি এখন যাচ্ছে কোথায়? পানিটা
এ পানিটা যাচ্ছে নদীতে।
পানিটা নদীতে যাচ্ছে।
হ্যাঁ, নদীতে যাচ্ছে।
আপনাদের এই বিলি যে পানি সেচতেছেন, এই এই বিলি কি অন্য জায়গায় পানি আসে না?
না, ওই না,
অন্য কোনো বিলি পানি আসার সুযোগ নাই?
সব টাকা বান দিয়ে দিচ্ছি,
সব জায়গা সব জায়গা
আমরা সব
সব টাকা বান্ধিছি, ও ব্রিজ বান্ধিছি, এনে বান্ধিছি,
আমরা সব বেঁধে ফেলাইছি।
সব জায়গা বাইরে যাচ্ছে।
বান্ধে।
হ্যাঁ, বেঁধে দিছে।
এখন আপনারা এখন এই আটটা দশটা মেশিন করে চোদ্দটা মেশিন লাগাইছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চোদ্দটা।
এই চোদ্দটা মেশিন আপনার একটা চার চার দিন চলতেছে একটা।
মাঠের মাছ বাইশে গেছে আমাদের, ওটার পানি চলে যায়।
ও পাশে ধান সব বেঁচে গেছে আপনাদের?
হ্যাঁ, বাইশে গেছে।
হ্যাঁ, আমার ধান ইনশাল্লাহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখানে
সব বেঁচে গেছে।
এখন বৃষ্টি হলে বৃষ্টি হলে কি করবেন তারপর আবার?
এইটির পানি কমলে আসছে, এই মেশিন থাকবে,
বৃষ্টি হলে মেশিন মেশিন
মেশিন চলবে,
মেশিন আমরা বাড়ি নেবো না, এনে থাকবে,
চলবে,
মেশিন এনে থাকবে।
এনে থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখ, আল্লাহর উপর ভরসা রাখতে হবে, বাদ বাকি সব বলার ইচ্ছা নাকি আল্লাহ ইচ্ছা করে সবই করতে পারে।
কিন্তু মেশিন বাড়ি নেবো না,
মেশিন বাড়ি যাবে না ভাই।
মেশিন বাড়ি যাবেন, এই জায়গায় থাকবে।
মেশিন বাড়ি যাবে না, এই জায়গায় থাকবে।
যদি আল্লাহ আবার
যদি
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যখন বৃষ্টি দেয় আবারও চলবে পানি আপনাদের, এভাবে মেশিন চলবেই।
আবার হ্যাঁ এইভাবে চলবে।
কিন্তু নদীর পানি যাতে পারবে না।
হ্যাঁ, নদী পানি যাওয়ার সুযোগ নাই, তাই তো? হ্যাঁ, বুঝতে পারছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আপনার এখানে দেখতে পাচ্ছি আমরা কিন্তু, আমি মেশিনগুলো গুনছি এখানে আপনার বারো তেরো পিস মেশিন এখানে আপনার একভাবে চার দিন চলতেছে একটা না। দেখুন আপনার রাস্তা দিয়ে কিন্তু এই রাস্তার পর এই আপনার বিল থেকে যে পানিটা আসতেছে দেখতে পাচ্ছেন, এই বিলের পানি কিন্তু আপনার একদম অনেক পানি ছিল বিলে, এখন এই পানিগুলো কিন্তু এখন সমস্ত পানি কিন্তু শেষে আপনার একদম রাস্তার উপর দিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে নদীতে। দেখুন, এটা কিন্তু খুবই একটা অবিশ্বাস্য কাজ। এই সামনেই নদী আছে, এই নদীতে পানিগুলো যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি রাস্তা গড়িয়ে। আসলে এটা কিন্তু খুবই একটা অবিশ্বাসজনক কাজ, আমরা দেখতে পাচ্ছি সেই কাজে কিন্তু এখানে চলতেছে। কাকারা কিন্তু ওপার দেখি মেশিন ডিস্টার্ব হচ্ছে, এখানে কিন্তু দেখতে পাচ্ছি কাজও চলছে মেশিন এর, ডিস্টার্ব হলে মেশিন এর কাজ। কাকা, আপনারা কি মেশিন সারতেছেন কাকা? আনে
হ্যাঁ, এটা মোবিল নষ্ট হয়েছে তো।
নতুন করে মোবিল লাগাচ্ছেন তাই?
হ্যাঁ, মোবিল পাল্টাই।
ভাই দাঁড়ান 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 ভাই, ভাই রাস্তা পর্যায়ে এতগুলো মেশিন চলে কি জন্য ভাই এখানে?
ভাই মাঠ তোলা যাচ্ছে, এরা গ্রামীরা উদ্যোগ নিয়ে মাঠ শেষে পানি কমাচ্ছে যাতে ধানগুলো ফসলগুলো হয়,
এই মাঠ তোলা যাচ্ছে গ্রামীণ উদ্যোগ নিয়ে, মাঠের পানি সেচ দিতে হচ্ছে, ধানগুলো হয় এই জন্য।
ধানগুলো হয় এই জন্য।
আচ্ছা, এটা চলতেছে কতদিন ভাই? এটা তিন দিন চলতেছে একটা না?
এটা চলতেছে আজ তিন দিন।
আপু, আপনি কখনো দেখেছেন এতগুলো মেশিন চলতে কোথাও রাস্তার পাশে?
না না,
আচ্ছা, এটা কি কি জন্য লাগানো হয়েছে আপনি বলতে পারবেন? মেশিনগুলো লাগানো হলো কি জন্য এখানে?
ওই ধানগুলো নষ্ট হয়ে যাচ্ছে এই জন্য আর কি মেশিনগুলো।
ধানগুলো নষ্ট হচ্ছে এই জন্য মেশিনগুলো মেশিনটা এখন লাগানো হয়েছে, আপনার ধানগুলো বাসে পানি সেচে এখন এখান থেকে নদীতে তুলে দেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্য। হ্যাঁ।
থাকি, যেহেতু মেশিন চালাতে সারা রাত, হ্যাঁ রাত্রে থাকি।
আপনারা কি এখানে রাত্রে থাকেন? রাতে এখানে থাকেন?
এই মেশিনগুলো পাহারা দিচ্ছেন না?
জি জি,
মেশিন চলছে প্লাস পাহারা দিচ্ছেন। অনেক লোক এখানে আপনাদের গ্রামের আছে বসবাস করতেছে তারা।
সারা রাত চালাচ্ছি তো।
সারা রাত চলবে, মানে আপনার একভাবে চব্বিশ ঘন্টা চলবে মেশিন?
হ্যাঁ হ্যাঁ, এক সারা রাত কি চলে।
সারা রাত চলবে না, চব্বিশ ঘন্টা চলবে। এই জন্য আপনারা এখানে তো খেতাবাড়ি সব নিয়ে আসছেন, তেলের বেরো নিয়ে আসছেন, তেল আসতেছে আর মেশিনে ঢুকাচ্ছেন, তাই তো? ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।